লুচি আর ছোলার ডাল কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। নিরামিষ ছোলার ডাল আর লুচি, ফুলকো ফুলকো লুচি। আমার কিন্তু লুচির সঙ্গে বেশি আলুর তরকারি বা আলুর দম বা আলু ভাজা, আলুর যে কোনো কিছু বেশি ভালো লাগে। আর এখানে ছোলার ডালের মধ্যে প্রথমে আলু, ছোটো করে আলু কেটে ছেড়ে নিয়েছিলাম।
নারকেল ভেজে উঠিয়ে নিয়েছিলাম।
তো সর্ষের তেল গরম করে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা ভাজলাম। তার মধ্যে আদা দিয়েছি, মশলা দিয়েছি, জিরে, ধনে, হলুদ গুঁড়ো, আন্দাজ মতো নুন আর চিনি দিয়ে ভালো করে আলুটার সঙ্গে কষানোর পর ছোলার ডাল সেদ্ধ করে রেখেছিলাম, ওটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর মতো জল দিয়ে ভালো করে ফুটিয়েছি।
টমেটো, কাঁচা লঙ্কা দিতে হিং দিতে পারেন।
আর সঙ্গে গরম গরম লুচি তেলের মধ্যে পুরো ফুলে উঠছে, আর গরম গরম পরিবেশন করেছি লুচি, গরম লুচি, ফুলো ফুলো লুচি আর ছোলার ডাল। হ্যাঁ, আমার ঘরের সদস্যরা ছোলার ডালের সঙ্গে খেতে চেয়েছিল বলে তাই করা, কিন্তু আমার কিন্তু বেশি পছন্দ আলুর কোনো recipe, কোনো চিকেনও লাগবে না, কোনো কিছু না। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you for watching.